আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমাদের দেশীয় লতি, কচুর লতি। এটা সবাই হয়তো চিনে, এক এক দেশে হয়তো এক এক নামে ডাকে। তো আজকে আমি কচুর লতি রান্না করব ইলিশ মাছ দিয়ে। এই জন্য আমি প্রথমে তেল দিলাম, তারপরে আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু রসুনটা বেশি দিব, কারণ কচুর লতি বা কচু জাতীয় কোনো কিছু খেলে। পরে আমি এক চামচের থেকে কম পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা নিজেদের স্বাদ মতো দিতে পারেন। এরপর আমি হলুদ দিয়ে দিলাম হাফ চামচের মতো। এরপর আমি মরিচ দিয়ে দিলাম এক চামচের মতো। এটা যেন একটু ঝাল ঝাল হয় তাই আমি এক চামচে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল স্বাদ অনুযায়ী দিবেন। আমি এক চা এক হাফ চামচ থেকে একটু কম জিরা দিয়ে দিলাম। হাফ চামচের থেকে কম একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু পানি দিব। পানি দিয়ে আমি এটাকে চুলার আগুনটা ধরিয়ে দিব। চুলার আগুনে আমি এটা অনবরত নাড়তেছিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে যেন রান্নার পরে যেন কোনো মশলার কোনো আলাদা গন্ধ না লাগে। ভালো করে মশলাটা কষানো হলে আমি একটু পানি দিয়ে দিব। আমি বাড়তি যে পানিটা ছিল ওটা ভালো করে কষিয়ে আমি আবার ঝোল দিব। এই ঝোলের মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিব। মাছটাকে আমি ভালো করে কষিয়ে আমি আবার ঝোল দিব। এভাবে অল্প অল্প ঝোল দিয়ে আমি তিনবার মাছটাকে কষিয়ে নিব, যাতে মাছের মধ্যে একদম ভালোভাবে লবণ ঢুকে মাছের স্বাদটা যেন ভালো থাকে। আমি প্রথমে যে ঝোলটা দিয়েছি ওটা শুকিয়ে গিয়েছে, এখন আমি আবার দিব। এভাবে আমি দুইবার ঝোল দিয়েছি। ভালো করে কষানো হলে এটা হচ্ছে আমার লাস্ট বারের ঝোল। এবার মাছটা কষানো হলে আমি আবার ঝোল দিয়ে এটা আমার দুই নাম্বার কষানো। আমি এই ঝোলের মধ্যেই লতিগুলো সবগুলো দিয়ে দিব। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি একটু একটু করে সব লতি দিয়ে দিব। লতিকে আপনাদের দেশের ভাষায় কী বলে? আমাদের দেশে তো কচুর লতি বলে, কচু ছড়া বলে। সব লতি দিয়ে আমি ঝোলের মধ্যে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। আমার এক্সট্রা আর কোনো ঝোল দিতে হবে না, এই ঝোলে হয়ে যাবে। লতিটা একদম মাখা মাখা হবে। আগুনের পরিমাণটা আমি একটু কমিয়ে দিব। আমাদের দেশে লতিটা চিংড়ি মাছ দিয়েও রান্না করে, শুটকি দিয়েও রান্না করে, ইলিশ মাছ দিয়েও রান্না করে। আমার সব লতি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আমি প্রায় তিন চার মিনিট রান্না করব। এরপরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে দিব। মাছগুলো উপরে উঠিয়ে দিচ্ছি, লতিটাকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনাটা আবার দিয়ে দিব। আপনারা লবণটা একটু চেক করে নেবেন। আমি যেটুকু লবণ দিয়েছি এটাতে হয়ে গিয়েছে। এই ঝোলটাই শুকানো হয়ে গেলে আমার লতি রান্না শেষ। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব যেন ঝোলটা শুকানো পর্যন্ত। এখন আমার লতি রান্নাটা হয়ে গেছে। আমি ঢাকনাটা উঠে দেখলাম। এটার উপরে আমি আমার ছাদ থেকে ধনিয়া পাতা এনেছি, ওটাকে আমি একটু কুচি করে কেটে দিলাম। আমার লতি রান্না একদম শেষ। কেমন লাগলো আজকে আমার লতি রান্নার রেসিপি আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।